জীবন তার সাথেই কাটানো প্রয়োজন যার চেহারার থেকে মন অধিক সুন্দর। বুঝলে প্রিয়, ভালোবাসা শুধু কারো উপর অধিকার পেয়ে নয়, কাউকে অধিকার দিয়েও তৈরি করতে হয়। ভালোবাসা প্রকাশের জন্য চিৎকার করে বলতে হয় না ভালোবাসি, চুপ থেকেও অনেক কিছু প্রকাশ করা যায়। বাই বলার পরে মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই পাওয়ার আশা করাটাই হয়তো ভালোবাসা। যতই মিল থাকুক ভুল বোঝাবুঝি হবেই, যতই ভুল বোঝাবুঝি হোক মানিয়ে নিতে হবেই। দুঃসময় সাথী হয়ে যে ছিল তোমার পাশে, প্রয়োজন শেষে ফেলে দিও না, বরং আগলে রেখো তাকে ভালোবেসে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমার ভালোবাসাকে অনেক মূল্য দেবে। কারোর সঙ্গ তুমি যদি জীবনভর চাও, তাহলে কোনো দিনও বলো না যে তুমি তাকে কতটা চাও। অপ্রয়োজনীয় বকবকগুলো যে মন দিয়ে শোনে, প্রিয়জনের স্থানটা তাকেই দিতে হয়। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি ভালো লাগে তাহলে সেটা ভালো লাগা না, সেটা হচ্ছে ভালোবাসা। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। ভালো তাকেই বাসবে যে তোমার ভালোবাসাকে মর্যাদা দেবে, তোমায় কষ্ট দেখলে যে নিজে না কেঁদে তোমায় জড়িয়ে ধরে তোমার চোখের জল মুছে দেবে। যারা সত্যি ভালোবাসে তারা ভুল দিকগুলো দেখলে ছেড়ে যায় না, বরং ভুল দিকগুলো শুধরে দিয়ে কিংবা মানিয়ে নিয়ে থেকে যায়। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়, শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তারা কাছেই রয়ে যায়। ভালোবাসা এক আশ্চর্য মাদক, যা ছেড়ে গেলেও তার নেশা ছেড়ে যায় না। হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসার মানুষের কাছে অনেক বড় উপহার। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না, জীবনটা এত তুচ্ছ না। যে ভালোবাসার মাঝে হারানোর ভয় থাকে আর তা ভেবে দুজনেই কাঁদে, সে ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। জীবনে দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না, বরং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। ভালোবাসা তালাবদ্ধ হৃদয়ের দরজা মুহূর্তে খুলে দেয়। যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছাগুলো বেরিয়ে আসতে থাকে। পাখিরা বাসা বাঁধে লতাপাতা দিয়ে, আর মানুষ বাঁধে ভালোবাসা দিয়ে। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। যাকে ভালোবাসো তাকে চোখের আড়াল করো না। কোনো কাছি বা দড়ি অত জোরে আকর্ষণ করতে বা অত শক্ত করে বাঁধতে পারে না, প্রেম যা একটি মাত্র সুতো দিয়ে পারে। বিচ্ছেদের দুঃখে প্রেমের বেগ বাড়িয়া ওঠে। তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি, আমার রূপ সেজে তোমার ভালোবাসার ছবি।